হাই ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা কিন্তু খুব সুন্দর একটা ডিপ লাক্স কালার, মানে ডিপ একটু ডিপ গোলাপি কালারটা দেখাবো। আসলে এই কালারটা দেখানোর একটাই রিজন, কারণ অনেকেই এই কালারটা বেশি পছন্দ করেন এবং যারা আসলে প্রফেশনালভাবে কাজ করেন তারা কিন্তু এই কালারগুলো বেশি চুজ করে থাকে। কারণ আমরা কিন্তু সবসময় বলেছি যে ভালো প্রোডাক্টের কোয়ালিটি সবসময় ভালো হয় এবং এই ভালো প্রোডাক্টের কোয়ালিটি সবসময় আমরা বিচার করে তারপরে কিন্তু সেটাকে মার্কেটে ছাড়ি। কারণ আমাদের এই শাড়িগুলো আমরা নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব তাঁত থেকে কিন্তু ভালো মেশিন দিয়ে কিন্তু তৈরি করি। কারণ আমাদের তাঁতগুলো আসলে ভালো না হলে কিন্তু শাড়ির ফিনিশিং বোর্ডের ভিতরে কিন্তু বিভিন্ন রিজেক্ট থাকবে, বিভিন্ন সমস্যা থাকবে। তো সেটাকে মাথায় রেখে আমাদের এই শাড়িগুলো তৈরি করা। আপনারা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা শাড়ির সুতো এবং প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি এবং পাড়ের ব্যাপারটা কতটা ফিনিশিং, কাছে থেকে দেখলে বুঝতে পারবেন। কারণ আমাদের শাড়িগুলো একমাত্র আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি যেমন ভিডিওতে বলি, ঠিক কাছে থেকে আপনি বুঝতে পারবেন। এখন কিন্তু আমরা কখনই কিন্তু একসাথে বিশ পিস তিরিশ পিস সেল করি না। আপনারা অনলি এক পিস দুই পিস নিয়ে দেখেন, এক পিস স্যাম্পল কালেকশন করে দেখতে পারেন আসলে ভাইয়াদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন, গুণগত মান কেমন, এটা দেখলেও বুঝতে পারবেন। কারণ সবসময় কাস্টমার চায় ভালো প্রোডাক্ট এবং ভালো কোয়ালিটি, এই জন্য কালার গ্যারান্টি দিয়ে কাপড়ের মান বিচার করে সব কিছু যাচাই করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমাদের এই শাড়িগুলোর কোয়ালিটি এবং আমাদের এই শাড়িগুলোর মেজারমেন্টটা যদি আমি একটু আপনাদের সহজ করে বলি তাহলে আরও বুঝতে পারবেন। এটা কিন্তু টোটাল চোদ্দ হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ, এবং এখানে কিন্তু আড়াই হাত বহর। সবচেয়ে প্রিমিয়াম লোকে কিন্তু আমাদের এই শাড়িগুলো পেয়ে যাবেন এবং কালার পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং কোয়ালিটি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। তো অনলি এক পিস নিয়ে দেখতে পারেন। আমাদের বিজনেসটা আসলে লং টাইম যাবত আমরা করে আসতেছি। তো আপনি আসলে অনলাইনে যখন করবেন তখন সেই প্রতিষ্ঠান থেকে অনলি এক পিস প্রোডাক্ট কালেকশন করে দেখেন আসলে প্রোডাক্টের গুণগত মান এবং প্রোডাক্ট আসলে কেমন। যারা আসলে আজকের ভিডিওটা দেখতেছেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং প্রত্যেকটা কথা শুনবেন, তাহলে কিন্তু সেই প্রতিষ্ঠান থেকে একটা প্রোডাক্ট নিয়ে আপনি মজা পাবেন। তো যে কারণে আমরা বলি সবসময় ভালো প্রোডাক্টগুলো কালেকশন করে সেই প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।